সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট। যারা সেকুলার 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 করে ন্যাকামো করেন, আপনাদের ন্যাকামো গিয়ে পাকিস্তানে করুন।
আমি পুরো টার্গেট আছে, যেই দিন আমার দলিজ আমার দরবারে ওই R Bangla-র কোনো রিপোর্টার আসবে, তাদেরকে জুতো নিয়ে তাড়া করবো আমি। আমার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যখন আউট হবে, হয়তো R Bangla আমার বিরুদ্ধে এফআইআর করবে। বয়ে গেছে একটা কেন, 1 লাখ আপনি থানা থেকে এফআইআর করেন আমার নামে, আমার কোনো যায় আসে না। লোকে যেখানে থাকবো সেখানে জুতো পিটা করে। তারা মোটা পেট মোটা নেতা যে মোদিজি, আমরা মোদিজির ছেলে। প্রশ্ন করুন আপনার বাপকে, যখন 40টা সেনা শহীদ হয়েছে, সেই যারা শহীদ করেছে সেই আসামিগুলো গেল কোথায়?
চোখে চোখ রেখে বলে।
আমি তো বলছি তো, R Bangla-কে বলছি, এবং যিনি পিতা বলেছে আমি তিনাকেও বলছি, আপনারা চোখে চোখ রেখে প্রশ্ন করুন যে আমার দেশের 40টা সেনা শহীদ হয়েছে, যারা শহীদ করেছে সেই আসামিগুলো গেল কোথায়?
চোখে চোখ রেখে।
আজকে আমার বোন মুস্কানকে যারা মন্দিরে আটকে রেখে ধর্ষণ করে মেরেছে, সে আসামিগুলো গেল কোথায়? যে আফরাজুলকে আগুনে পুড়িয়ে শহীদ করেছে, সেই আপনার আসামিগুলো গেল কোথায়? আজকে যারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে দেশে অশান্তি লাগাবার চক্রান্ত করছে, সেই দাঙ্গাবাজগুলো গেল কোথায়? চোখে চোখ রেখে প্রশ্ন করুন, তখনই বুঝবো যে বাপের বাটা। আমি R Bangla-কে বলছি, আপনি চোখে চোখ রেখে প্রশ্ন করুন মোদিজির কাছে, অমিত শাহর কাছে, আপনার বাপের কাছে প্রশ্ন করুন যে পিতাজি, এখানে পায়েলগাঁওয়ে আপনার নিরাপত্তা গেল কোথায়? এখান থেকে আপনারা সেনা তুলে নিলেন কেন? এখান থেকে আপনারা সেনাকে সরালেন কেন? 2500 কম বেশি ওখানে পর্যটন ছিল, তাদের উপরে 1.5 ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে, গোলাগুলি করেছে, আপনার সেনা গেল না কেন? অমিত শাহর কাছে, আপনার বাপের কাছে চোখে চোখ রেখে কথা বলুন। কে নিয়ে এসছে? এই মোদিজির ব্যাটারা নিয়ে এসছে দাঙ্গা লাগাবার জন্য। চোখে চোখ রেখে প্রশ্ন করুন, যান আপনার বাপকে প্রশ্ন করুন, গিয়ে বলুন যে পিতাজি, এই মুর্শিদাবাদে যে দাঙ্গাটা হলো, এখানে যে কজন অ্যারেস্ট হয়েছে 75% বাংলা ভাষা নয়, হিন্দি ভাষী। এরা কোথা থেকে আসলো? থেকে বড় জিনিস হচ্ছে, আমি আমার দেশের একটা গদি মিডিয়া আছে, আমি বাস্তব কথা বলছি, আমি খুব ভালোবাসতাম, আমার দলিজ আমি আসতে দিতাম, আমি নিজেও বাইট দিয়েছি, আমি নামও বলে দিচ্ছি, R Bangla, এই R Bangla এই মিডিয়াকে আমি টোটাল বয়কট করেছি। আমি পুরো টার্গেট আছি, যেই দিন আমার দলিজ আমার দরবারে ওই R Bangla-র কোনো রিপোর্টার আসবে, তাদেরকে জুতো নিয়ে তাড়া করবো আমি।
কারণ বিশেষ করে আমার রাজ্যে, আমার দেশে দাঙ্গা লাগাবার মূলে হচ্ছে R Bangla, R Bangla। এরা শুধু মুসলমানদের কোথায় ফুসকুড়ি আছে সেটাকে টিপে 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 কচলে কচলে সেটাকে বড় ফুড়া করো, সেটাকে ক্যান্সারে পরিণত করো। আজকে কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখাচ্ছে। কেন এই R Bangla দেখাতে পারলো না সাঁতরাগাছির কথাটা, যেখানে আমার ছোট বোনটাকে, মাসুম বাচ্চা, দুধের শিশু, সে হিন্দু মুসলমান কি জানে, সে হিন্দু কি খ্রিস্টান কি চেনে, সে তো পড়াশোনা করতে গেছে, তাকে প্রেসার দিয়ে, তাকে মারধর করে, তাকে বলা হচ্ছে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। আজকে রামের ভক্ত দেখিয়ে আপনারা মুসলমানদের শেষ করার প্ল্যান করছেন। অবিলম্বে আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি, R Bangla চ্যানেলকে আপনারা বয়কট করুন। যারা গদি মিডিয়া আছে অবিলম্বে তাদেরকে বয়কট করুন। জানি না, হয়তো আমার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যখন আউট হবে, হয়তো R Bangla আমার বিরুদ্ধে এফআইআর করবে। বয়ে গেছে একটা কেন, 1 লাখ আপনি থানা থেকে এফআইআর করুন আমার নামে, আমার কোনো যায় আসে না। তবে হ্যাঁ, আমি একটা জিনিসই চাই, আমার দেশে, আমার রাজ্যে এই হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব ভালোবাসা আছে, আমি সাপেরি সিদ্দিকী, আমি জান দিয়ে রক্ষা করব। যদি প্রয়োজন হয় আমার জান চাই, যদি আমার দেশকে রক্ষার জন্য যদি আগে আমার জান দিতে হয়, আমি সাপেরি সিদ্দিকী আগে দেবো। কিন্তু হ্যাঁ, এই গদি মিডিয়াগুলোকে যেখানে থাকবো সেখানে জুতো পিটা করে
তারা বলছে আমরা সঠিক খবর তুলে ধরি, আর ভারতের 1 নম্বর চ্যানেল বলে তারা বর্ণনা করছে।
এরা সঠিক খবর তুলে ধরে না, এরা হচ্ছে দাঙ্গা লাগাবার জন্য খবর তুলে ধরে। এদের প্রত্যেকটা, বিশেষ করে R Bangla-র প্রত্যেকটা পদক্ষেপ দেখেন, যেন তেড়ে মেরে তেড়ে মেরে যাচ্ছে, যেন কি একটা যেন হয়ে গেল। দেখেন না, এই একটা কি গেটে না গেটে আছে, কেন একটা কথা আছে না, গেঁড়ার গাঁটে গাঁটে বুদ্ধি, এই গেটে তেড়ে মেরে তেড়ে মেরে যাচ্ছে, যেন কি এমন একটা ঘটে গেছে। কিন্তু এই ব্যাটাকে বলছি, আমি R Bangla-কে বলছি, আপনারা প্রশ্ন করুন আপনাদের যে পিতা আছে, কারণ আমাদের রাজ্যের একজন বলে ফেলেছে না, এই মাথা মোটা পেট মোটা নেতা, যে মোদিজি, আমরা মোদিজির ছেলে। প্রশ্ন করুন আপনার বাপকে, যখন 40টা সেনা শহীদ হয়েছে, সেই যারা শহীদ করেছে সেই আসামিগুলো গেল কোথায়?
চোখে চোখ রেখে বলে।
আমি তো বলছি তো, R Bangla-কে বলছি, এবং যিনি পিতা বলেছে আমি তিনাকেও বলছি, আপনারা চোখে চোখ রেখে প্রশ্ন করুন যে আমার দেশের 40টা সেনা শহীদ হয়েছে, যারা শহীদ করেছে সেই আসামিগুলো গেল কোথায়? আজকে আমার বোন মুস্কানকে যারা মন্দিরে আটকে রেখে ধর্ষণ করে মেরেছে, সে আসামিগুলো গেল কোথায়? যে আফরাজুলকে আগুনে পুড়িয়ে শহীদ করেছে, সেই আপনার আসামিগুলো গেল কোথায়? আজকে যারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে দেশে অশান্তি লাগাবার চক্রান্ত করছে, সেই দাঙ্গাবাজগুলো গেল কোথায়? চোখে চোখ রেখে প্রশ্ন করুন, তখনই বুঝবো যে বাপের বাটা।
বলে দিন যে পেহেলগামে নিরাপত্তা নেই, চোখে চোখ রেখে প্রশ্ন করার বিষয়টা।
আর অত বড় একটা জায়গা, একটা পর্যটন কেন্দ্র পহেলগাঁও, সেখানে কম বেশি 2 থেকে 2,500 মানুষ সেখানে ঘুরতে গেছে, আর সেখানে একটাও সেনা নেই।
পেহেলগাম।
আমি আর বাংলাকে বলছি, আপনি চোখে চোখ রেখে প্রশ্ন করুন মোদিজির কাছে, অমিত শাহর কাছে, আপনার বাপের কাছে প্রশ্ন করুন যে পিতাজি, এখানে পাহেলগাঁওয়ে আপনার নিরাপত্তা গেল কোথায়? এখান থেকে আপনারা সেনা তুলে নিলেন কেন? এখান থেকে আপনারা সেনাকে সরালেন কেন? 2,500 কম বেশি ওখানে পর্যটন ছিল, তাদের উপরে 1.5 ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে, গোলাগুলি করেছে, আপনার সেনা গেল না কেন? অমিত শাহর কাছে, আপনার বাপের কাছে চোখে চোখ রেখে কথা বলুন।
পাকিস্তান থেকে ঢুকলো কি করে, বেরোলো কি করে?
আর সব থেকে বড় জিনিস, বিভিন্ন মানুষ বলে যে বাংলাদেশ থেকে সন্ত্রাস আসছে, পাকিস্তান থেকে আসছে। অবশ্যই আসছে, অবশ্যই আসছে। নিয়ে আসছে কারা? এই তো কদিন আগে দেখলাম আপনার এতে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা হলো, যারা যতজন অ্যারেস্ট হয়েছে 75% মানুষ যারা অ্যারেস্ট হয়েছে 75% তারা বাংলা বলতে পারছে না। আসলে কোথা থেকে? অন্য রাজ্য থেকে। কে নিয়ে এসছে? কে নিয়ে এসছে? এই মোদিজির ব্যাটারা নিয়ে এসছে দাঙ্গা লাগাবার জন্য। চোখে চোখ রেখে প্রশ্ন করুন, যান আপনার বাপকে প্রশ্ন করুন, গিয়ে বলুন যে পিতাজি, এই মুর্শিদাবাদে যে দাঙ্গাটা হলো, এখানে যে কজন অ্যারেস্ট হয়েছে 75% বাংলা ভাষা নয়, হিন্দি ভাষী। এরা কোথা থেকে আসলো, কে নিয়ে আসলো, কিভাবে আসলো, চোখে চোখ রেখে প্রশ্ন করুন, তখনই বুঝবো হ্যাঁ আপনি বাপের বেটা, আপনি বাপের বেটার মতো কাজ করেছেন, আপনি নিরপেক্ষ কথা বলেন।
পর্যটকরা হত্যা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ভারতীয় নাগরিক এক হও। গদি মিডিয়া নিপাত যাক। গদি মিডিয়া নিপাত যাক। সমস্ত সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। গদি মিডিয়া।